হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনলাইন শপ Foring থেকে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একদম পুরা একদম টি শার্টের যতগুলো কালেকশন সব নিয়ে চলে এসেছি। যে সমস্ত ভাই বোনেরা সারা বাংলাদেশ থেকে টি শার্ট পাইকারি এবং খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য গুড নিউজ যে আজকে হিউজ পরিমাণ কালেকশন আছে। যারা আমাকে ইনবক্স করেছিলেন, ফোন দিয়েছিলেন নতুন কিছু টি শার্টের কালেকশন দেখার জন্য, তো তাদের জন্য মূলত আজকের এই কালেকশনগুলো। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে, আমি 5 থেকে 6টা কালার দেখাবো, তার মধ্যে অনেক ডিজাইন দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে শহরতলি, দেখতে পাচ্ছেন সামনের গেট আপ, আর এটা হচ্ছে ব্যাক সাইডের যে মডেলটা, এটা হচ্ছে ব্যাক সাইডের মডেল। এগুলো হচ্ছে প্রিন্ট করা, একদম রাবার প্রিন্ট যেটাকে বলে। আমি যদি ক্যামেরাটা সামনে এনে দেখাই, এটা হচ্ছে রাবার প্রিন্ট, এটা ওঠার কোনো ভয় নাই। অনেকেই হয়তো ভাবতে পারে যে ওঠার কোনো সম্ভাবনা আছে নাকি, এটা হচ্ছে মোটা করে রাবার প্রিন্ট করা, হাই কোয়ালিটির যে প্রিন্ট সেটা। এটা একটি হেভি মেটালের টি শার্ট। যারা এগুলো চিনবেন অবশ্যই জানেন যে আমরা আপনাদেরকে হাই কোয়ালিটির যে প্রোডাক্টগুলো দেখাচ্ছি এগুলো আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতিটা টি শার্টের সাইজ পড়ে যাবে 3টা করে, এম, এল এবং এক্সেল, এবং আমরা খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে এইগুলো দিব। এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, প্রিন্টার সাউন্ডটা দেখেন খুবই চমৎকার। এগুলো আপনারা আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এটা দেখেন কোনো সমস্যা নাই, এই যে যাদের কোনো সমস্যা নাই তারা এটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার একটি টি শার্ট আছে। এটা প্রিন্টটা দেখেন, জাস্ট প্রিন্টটা দেখেন, একদম ওয়াও, খুবই চমৎকার। ফ্যাব্রিকটাও খুবই হাই কোয়ালিটি। এটা দেখেন সাইকেলের যে মডেলটা, সব থেকে পপুলার যে মডেলটা সাইকেলের, এটা চলে আমাদের 12 মাস কালে এটা চলে। খুবই সুন্দর একটি ডিজাইন। ব্ল্যাকের মধ্যে কিন্তু অসাধারণ অসাধারণ কিছু ডিজাইন আমাদের কাছে আছে। যারা একটু স্টাইলিশ পছন্দ করেন, যারা একটু গেট আপ পছন্দ করেন, তারা এইগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কাছে ব্র্যান্ডের কিছু টি শার্টের গেঞ্জি আছে, এই দেখেন, যারা এই ব্র্যান্ডের ভক্ত তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। যারা খুঁজতেছিলেন এতদিন, এটা দেখেন আকাশি কালারের মধ্যে, আকাশি বা পেস্ট কালারের মধ্যে খুবই চমৎকার একটি টি শার্ট এটা। ওকে, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক প্রিন্ট আছে, আর এটা হচ্ছে ফ্রন্ট প্রিন্ট। ওকে, ব্ল্যাকের মধ্যে আরেকটি টি শার্ট দেখেন, এগুলো হচ্ছে একদম অল ওভার প্রিন্ট করা, প্রিন্ট ওঠার কোনো ভয় নাই, হাই কোয়ালিটির প্রিন্ট করা এগুলা। এটা নেভার গিভ আপ, যারা হাল ছাড়ে না তাদের জন্য এটা নিতে পারবেন। 3টা করে সাইজ আছে, এম, এল, এক্সেল, এবং প্রাইস আপনারা আমাদেরকে নক করলে আমরা প্রাইস বলে দিব। যারা সারা বাংলাদেশ থেকে এগুলো নিতে যাচ্ছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, টিয়া কালারের মধ্যে, লেমন কালার যেটাকে বলে, তারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। লেমন কালারের মধ্যে আর একটা বন্ধু। ওকে, তো যারা নিতে যাচ্ছেন, এটার ব্যাক প্রিন্টও আছে। রেড কালারের মধ্যে খুবই চমৎকার একটি টি শার্ট, এটা রেড কালারের মধ্যে, যারা রেড কালার পছন্দ করেন তারা এটা নিতে পারেন। এটারও ব্যাক প্রিন্ট আছে। এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটি টি শার্ট, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তিনটা করে সাইজ অ্যাভেলেবেল আছে। এটা দেখেন, এই টি শার্টটা সামনে প্রিন্ট করা, প্রিন্টটা খুবই সুন্দর, এটা দেখেন হাইডেন্সি করা। এটা আছে ব্র্যান্ডের আরেকটি টি শার্ট হোয়াইট কালারের মধ্যে, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে। ওকে, সামনে প্রিন্ট খুবই অসাধারণ প্রিন্ট সামনে, আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট করা। এটা হচ্ছে লেমন কালারের মধ্যে আরেকটি, সামনে কিন্তু প্রিন্ট করা আছে লেমন কালারের মধ্যে। এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটাও ব্র্যান্ডের একটি টি শার্ট রেড কালারের মধ্যে। যার যে কালারটা পছন্দ জাস্ট স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিও শেষ করে আমাদের সাথে যোগাযোগ করে নিন। আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। সারা বাংলাদেশে আমাদের ডেলিভারি বয় যে দিয়ে আসবে। ব্ল্যাকের মধ্যে আরেকটি কালেকশন, এটা সামনে, আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট, আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে খুবই চমৎকার একটি প্রিন্ট। আমাদের কাছে ডিসপ্লে তো আরো সুন্দর সুন্দর টি শার্ট আছে, আপনারা চাইলে ডিসপ্লে থেকেও স্ক্রিনশটের মাধ্যমে নিতে পারেন। তো যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু জানেন যে অনলাইন শপ Foring সবসময় নিত্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে চলে আসে। তো তার এই ধারাবাহিকতা আজকে আপনাদেরকে কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ টি শার্টের কালেকশন দেখালাম। এখান থেকে যদি চলে যায় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিন। ওকে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।